দেখুন, প্রথমে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে নির্মমভাবে গরুগুলোকে দড়ি বেঁধে তারা নিয়ে যাচ্ছিল। 100 বার কান ধরে তাকে উঠবস করাবো।
ওর হুঁশিয়ারি দিক আর যাই দিক, 7 দিন বেঁধেছে। আপনাদেরকে আমি একটা খবর পেয়েছি, এখন আমি এটা যাচাই করছি। ওই যে পরিজাত গাঙ্গুলি, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির যিনি চেয়ারম্যান আছে, তার সাথে পরিজাত গাঙ্গুলির জন্মদিনে তিনি কেক কাটছেন একসাথে। চেয়ারম্যানটাকে তৃণমূল কংগ্রেসের লোক, মানে ভাবতে পেরেছেন? তাহলে হয়তো ওর সম্পর্কটা গভীরে আছে, ওই জন্য পুলিশ অ্যারেস্ট করতে পারছে না বা করছে না, করতে পারছে না বা করছে না, ওসব আমার দেখা, আমাদের জানা এ নেই। আমরা চাইবো মেন কালপিট পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতার করতে হবে। এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, যদি না গ্রেফতার করে, যদি মনে করে হরিমোহন সিং চান ভুলে গেছেন নাকি, মহেশতলায় মেটিয়াপুর যে ঘটনা ঘটেছিল, হরিমোহন সিং হচ্ছে মেন কালপিট ছিল। তা একটা সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি হয়ে গিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত খবর নিয়েছি হরিমোহন সিংকে গ্রেফতার করেনি। যদি করে থাকে ভালো কথা, পুলিশ সেটাকে স্টেটমেন্ট দিক। আর সে এই ক্ষেত্রে যদি এইভাবে মনে করে পরিজাত গাঙ্গুলিকেও ছাড় দিয়ে দেবে, অত সহজ নয়। আমরা শেষ দেখে ছাড়বো, এই অন্যায়কে আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে ওই এলাকায় পোস্টার লাগিয়েছে মুসলমানদেরকে, আর যারা ড্যান্স ফ্যান্স করে বা ড্যান্সার না কিছু বলে তাদেরকে ওই এলাকায় জায়গা ভাড়া দেওয়া যাবে না। মানে বুঝতে পারছেন, তাহলে যে মুসলমানরা দুহাত ভরে 2021 সালে তৃণমূলকে ভোট দিয়েছিল কি এই দিন দেখার জন্য, যে রাস্তায় দাঁড়িয়ে কান ধরে ওঠবোস করিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে উত্তরপ্রদেশের মতো, এই পশ্চিমবাংলায় না হয়, সেই জন্যই তো তৃণমূলকে ভোট দিয়েছিল। তারপরও তাহলে পশ্চিমবাংলায় মুসলমানদের এই দুরবস্থা কেন? আমি আপনাদের একটা কথা বলি, পশ্চিমবাংলায় আরএসএস বিজেপির থেকেও তৃণমূলকে ভালো বেশি বিশ্বাস করছে। আর বাস্তবিক অর্থে বিজেপির যেটা করার সাহস দেখাচ্ছে না, সেটা তৃণমূল করে দেখাচ্ছে। আপনারা জানেন রাম মন্দির হয়েছে বিতর্কিত জায়গায়, বাবরি মসজিদের জায়গায় হয়েছে। আজ আমি বলছি ওটা বাবরি মসজিদের জায়গা, কিন্তু রাম মন্দির উদ্বোধনের পরে প্রসাদ সবার বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে পাঠায়নি। কিন্তু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উদ্বোধন করে প্রসাদ কিন্তু সকলের বাড়ি বাড়ি পৌঁছানোর সাহসটা দেখিয়ে দিল। তাহলে আরএসএস এর কাছে বিজেপির থেকেও পশ্চিমবাংলায় তৃণমূলটা বেশি প্রেফার করছে বা বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠছে। তা আমি আপনাদের বলবো, তারা 2021 সালে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিলেন, তাহলে দিনের শেষে কি পেলেন আপনারা? লাঞ্ছনা, বঞ্চনা, অত্যাচার, অনাচার পেলেন। তাই এইটাই যদি 2026-এ আবার রিপিট করেন, আরও বাড়তে থাকবে। আমি কত জায়গায় ছুটবো, আমি একা মানুষ। এই পিংলা, পশ্চিম মেদিনীপুর পিংলাতে একটি তরতাজা যুবককে তুলে নিয়ে গিয়ে ফাঁসিতে টাঙিয়ে আগুন লাগিয়ে দিয়েছে।
যখন তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, লিখিত অভিযোগ হচ্ছে, গ্রেফতার হচ্ছে না, মানে কি বুঝতে পারছেন? এ ধরনের অনেক অহরহ ঘটনা আছে, প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। সেটা কত জায়গায় যাবো আমি, কত জায়গায় ছুটবো? আপনারা যারা যারা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, 2021 সালে হয়তো দেখতে গেলে দেখা যাবে, ওই যারা দুর্গাপুরে যারা গরুর নিয়ে যাচ্ছিল, একজন দুটো বলদ কিনেছিল, কি করবে, চাষ করবে বলে। একটি মা একটি গরু কিনেছে, ওই দুধ বিক্রি করে তার সংসার চলবে, উনি বিধবা মা, ওনার গরুটা এখনো পায়নি ফিরে। তারা নিয়ে যাচ্ছিল। খোঁজ নিলে দেখা যাবে 2021 সালে কিন্তু ওরাও তৃণমূলকে ভোট দিয়েছিল। তাহলে ভোট দেওয়ার প্রতি উত্তরটা কি পাচ্ছে? শাসক দলে আছে, যদি বিরোধী দলে থাকতো একটা বলার জায়গা থাকতো। শাসক দলে থাকার পরে এই অত্যাচার হচ্ছে, এটা মানুষকে বুঝতে হবে। আপনারা আটকাচ্ছেন বিজেপিকে, আমি আপনাদের বলবো বিজেপি তৃণমূলটা বড় কথা নাই, এই অন্যায়টাকে বন্ধ করতে হবে। এই অন্যায়টাকে বন্ধ তখনই করতে পারবেন যখন জনগণের সরকার তৈরি করতে পারবেন। তাহলে বিজেপিকে আটকাবেন, অন্যায় তো বেড়ে যাচ্ছে, অন্যায়টা কীভাবে আটকাবেন? জনগণের সরকার তৈরি করুন, জনগণ সঠিক লোককে ভোট দিন।
শুভেন্দু যেখানে যায় সেখানে গিয়ে জয় শ্রীরাম, আমি হিন্দুর বাচ্চা বলে স্লোগান দেয়, কিন্তু ওনার বিরুদ্ধে কেউ স্লোগান দিলে উনি গাড়িতে মারতে যায়। এই বিষয়ে কোনো রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই।
আমি বলছি উনি যেভাবে গাড়ি থেকে নেমে এসে ওই ব্যক্তিটির কাছে তেড়ে গেল, কেন? ওর বাড়িতে মন্ত্রী হাজির হয়ে গেল, বিধায়ক ফিধায়ক অনেকজন দিকে হাজির হয়ে গেল, কই একজনও তো শুভেন্দু বাবুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে? এটা বুঝতে হবে। এটা বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে, হিন্দু মুসলমানের পলিটিক্স তৈরি করতে চাইছে 2026-কে সামনে রেখে। এই বিজেপি এসে যাবে, তোদেরকে মারধর করবে, তোরা ভোট আমাকে দে। আবার বিজেপি যারা হিন্দুত্বতে মানে এক্সট্রিম হিন্দুত্বতে যারা বিশ্বাস করে তাদেরকে বোঝাতে চাইছে যে এই দেখো আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা। তাহলে তো ভোটটা একটা অংশ তৃণমূলে থাকবে, একটা অংশ বিজেপিতে থাকবে, আর দুটো কি কন্ট্রোল করছে আরএসএস। তাহলে আরএসএস এর কাছে 100% ভোটটা রাখার চেষ্টা করছে। এটা বুঝতে হবে আমাদেরকে। এটা নিয়ে আমাদের হইয়ে করার কোনো দরকার নেই। আর জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবেন। অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান, তো এটা আমাদের বাংলার স্লোগান নয়। অনেকে দেখছি লেখালেখি করছে, এরা ওসব লেখালেখি করে লাভ হবে, বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। আমাদের বাংলার স্লোগান যদি হতো বাংলার যেত, বাংলার জয় হোক বলুক না, জয় বাংলা বলছে আমি বিতর্ক জড়াবো না, কিন্তু ওটার সাথে বাংলার ইমোশন যেন না কেউ জড়িয়ে দেয়। ওটা তো ধার করা জিনিস, আবার অন্য একটা দেশের থেকে ধার করা।
বলবেন?
দেখুন, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রোগ্রাম করতে গেলে ওখানে শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি নিতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি আবার বলছেন গার্লস হোস্টেল, সেখানে যদি জোর জবরদস্তি এইভাবে করে চরম অন্যায় করছে। গ্রামবাসীদের উচিত হবে মাদ্রাসা কর্তৃপক্ষকে চিঠি লেখা অভিভাবকদের উচিত হবে এর জবাবদিহি করা। আর আমি একজন বিধায়ক হিসাবে আমাকেও অভিভাবকরা জানাক যে এই দুরবস্থার কথা, কোন কোন জায়গায় এটাকে পৌঁছানো যায়, এই দুরবস্থা কিভাবে আটকানো যায় তার চেষ্টা করব। শওকত মোল্লা সাহেবরা যত রকম অপকর্ম আছে সবটাই তারা করছে। ইতিপূর্বে আমরাও চেয়েছিলাম চালতাবেড়িয়া ওই মাদ্রাসার মধ্যে রাজনৈতিক প্রোগ্রাম করার জন্য, আমাদেরকে বারণ করা হয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা রাজনৈতিক কোনো প্রোগ্রাম করতে দেবো না। তাহলে আগামীতে আমাদের করতে দিতে হবে। তবে হ্যাঁ, আমরা ওই গার্লস হোস্টেলের ভেতরে ঢুকে প্রোগ্রাম করব, সে অপকর্ম দুষ্কর্ম আমরা করব না।
শওকত মোল্লা ভাঙড়ে আসার পরে ভাঙড়ের একাধিক জায়গায় টিএমসি নেতাদের নেতৃত্বে জমি দখল করা হচ্ছে, 300 বিঘেরও অধিকে জমি দখল করা হয়েছে, কি বলবেন রাকেশের বিরুদ্ধে অভিযোগ?
ওটা ভাঙড় বিধানসভার অন্তর্গত নয়, ওটা ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত। এটা শওকত মোল্লা সাহেব জোর গলায় বলুক যে কৃষকদের এক ছটাক জমি আমি বিহাত হতে দেবো না, তাহলেই বুঝতে পারবো শওকত মোল্লা সত্যিকারের মানুষের জন্য কাজ করে না তোলাবাজ কিছু তার জন্য কাজ করে। ইতিপূর্বে আমি ভাঙড় বিধানসভার অন্তর্গত ওয়েটল্যান্ডের আন্ডারে যে সমস্ত জায়গাগুলো আছিল, যেগুলো অবৈধ নির্মাণ করছিল, অনেক বন্ধ করিয়ে দিয়েছে, আর কিছু কিছু হচ্ছে সেগুলো বন্ধ করব। এবার 300 বিঘার যে জমিটার কথা বলছেন, এটা ওয়েটল্যান্ডের মধ্যে অনেকটা পড়ছে, অনেকের কাছে পাট্টাও আছে, এগুলো কোনোভাবেই দখল করতে দেওয়া যায় না। কৃষকদের সাথে আমিও যোগাযোগ করছি, বৃহত্তর প্রয়োজনে আন্দোলন শুরু হবে। জমিকে অবৈধভাবে কোনো ইলিগালি যেটা ওরা দখল করার চেষ্টা করছে করতে দেওয়া যাবে না।
শওকত মোল্লা বলছে যে টুপি মাথায় দিয়ে লোক জানি সত্যি কথা বলে, কিন্তু আপনি নাকি ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বলছেন।
তাহলে টুপি খুলে কি অসত্য কথা বলা বৈধ নাকি? আমাকে অসত্য পথ অবলম্বন করতে হবে না। আমার লোভ নেই, লালসা নেই। আমি মানুষ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। মানুষ সুযোগ দিলে কাজ করব, না সুযোগ দিলেও মানুষের হয়ে বলে যাব। আমার অসত্যর পথ অবলম্বন করার কোনো জায়গা নেই। একটা অসত্য কথা বলেছি, প্রমাণ করাতে পারবে কি? শওকত সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি। স্টেজে উঠে অনেক বড় বড় কথা বলা যায়, এই কথাটা অসত্য, আমি মিথ্যা বলেছি, এটা প্রমাণ করাতে বলুন তো দেখি।
শওকত মোল্লা আর একটা বিস্ফোরক করেছে আপনার বড় ভাইয়ের উপরে, যে তিনি
আমি বলছি ওনার নাম আর নেন নাই, ওর নাম নিয়ে বাদে অন্য কথা বলো তো।
গতকাল দুর্গাপুর থেকে একটা।
ভালো।